হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। Welcome to my official YouTube channel. তো ইউটিউবে নিয়মিত আসা হচ্ছে না এবং ভিডিও দেওয়া হচ্ছে না, তার একটাই কারণ চাকরির জন্য। বিগত 2 বছর কোথাও ঘুরতেও যাওয়া হয় না এবং সেই সাথে ভিডিও দেওয়া হয় না। চাকরির জীবন নিয়েই আছি বিগত 2 বছর। তো আজকে যাচ্ছি হলো আপনার খুলনা বিভাগের বাগেরহাট জেলায়। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা। ঈদ উপলক্ষে অফিস থেকে প্রায় 10 দিনের মতো ছুটি পেয়েছি। এই 10 দিন তো আর ঘরে বসে থাকা যায় না, তাই বেরিয়ে পড়লাম ট্যুরের জন্য। আর একটা কথা, বিশেষ কথা, সেটা হলো আজকে আমার ট্যুরের পিলিয়ন হিসাবে নিয়ে যাচ্ছি আমার মাকে। সব ছেলেমেয়েদেরকেই মাকে নিয়ে ট্যুর দিতে ইচ্ছা করে, সবারই ভাল লাগে, তাই আমিও আমার মাকে নিয়ে আজকে ট্যুরে যাচ্ছি। তাও আবার নতুন বাইক নিয়ে প্রথম রাইডে প্রথম পিলিয়ন হিসাবে মাকে নিয়ে ট্যুর দিচ্ছি। আমার নিজের কাছেও খুব ভালো লাগছে। তো এখন আছি হলো বরিশাল ঝালকাঠি পিরোজপুর মহাসড়কে। তো বর্তমানে কারণ অনেক দিন পর একটা লং ট্যুরে যাচ্ছি। তো বন্ধুরা, বেশি কথা বলে লাভ নেই, এখন রাইডের প্রতি মনোযোগ হই। সামনেই পিরোজপুরের অষ্টম বাংলাদেশ চীনমৈত্রী সেতু। তো সরাসরি দেখা করছি আপনাদের সাথে এবং কথা হচ্ছে অষ্টম বাংলাদেশ চীনমৈত্রী সেতুতে গিয়ে। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে আসলাম অষ্টম বাংলাদেশ চীনমৈত্রী সেতু, বরিশালের আরেকটি নান্দনিক সেতু। আর আরেকটা নাম আছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা সেতু অথবা অষ্টম বাংলাদেশ চীনমৈত্রী সেতু। এটা বরিশাল বিভাগের পিরোজপুর জেলার বরিশাল, বাগেরহাট, খুলনা সংযোগ করেছে নতুন করে। আগে এটা বেকুটিয়া সেতু নামে পরিচিত ছিল। সেই বেকুটিয়া সেতুর উপর থেকেই এই অষ্টম বাংলাদেশ চীনমৈত্রী সেতু তৈরি করা হয়েছে। এর ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অথবা উপরে I button click করলে পেয়ে যাবেন। তো এই সেতুর ডিটেলস ওখানে দেওয়া আছে। তো এখানে একটু দাঁড়াইয়া একটু ছবি তুলি, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি।
আজকে বাগেরহাটে আমার তৃতীয় দিন। বাগেরহাটে বেশ গরম, যেভাবে গরম সেভাবে আবার বৃষ্টিও আছে প্রচুর পরিমাণে বাগেরহাটে। তো এবার ট্যুরে এসে খুবই দুঃখিত হলাম, কারণ সেভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি একমাত্র বৃষ্টির কারণেই। এখানে প্রচুর পরিমাণে গরম বাগেরহাট খুলনাতে, এবং সেই সাথে বৃষ্টিও হচ্ছে প্রচুর পরিমাণে। আজকে একটু রৌদ্র হয়েছে। তো আমার দুইটা জায়গায় যাওয়ার ইচ্ছা ছিল এবার ট্যুরে খুবই, সেটা হলো সাতক্ষীরা আমবাগান এবং আরেকটা নতুন জায়গা, সেটা হলো যশোরের অভয়নগরে 11 শিব মন্দির। খুবই খারাপ লাগলো এই দুইটা স্থানে যেতে পারলাম না। আমার খুব ইচ্ছা ছিল এখানে যাওয়ার, কারণ দুইটাই আমার কাছে নতুন জায়গা, সাতক্ষীরা আমবাগান এবং সেই সাথে যশোরের অভয়নগরের 11 শিব মন্দির। প্রায় 400 বছরের শিব মন্দির, সেখানে খুব একটি ঐতিহাসিক স্থান ছিল, যেতে পারলাম না বৃষ্টির কারণে, কারণ সেখানে একটি নদী পারাপার হয়ে তারপর যাওয়া লাগে, তাই রিস্ক আর নিই নাই, কারণ বৃষ্টিতে প্রচুর পরিমাণে পানি বেড়ে গিয়েছে, সেখানে বাইক নিয়ে যাওয়া যাবে না, তাই আর যাই নাই। আশা করি সামনে কোনো ট্যুরে আবার যাওয়া হবে, সেখানে আপনাদেরকে দেখাতে পারবো। আমি গুগল করে দেখলাম আসলে জায়গাটা অনেক সুন্দর, আর সাতক্ষীরার আমবাগান এবং আপনার যশোরের অভয়নগরের 11 শিব মন্দির। তো আজকে শুক্রবার, রাস্তায় গাড়ির চাপও একটু বেশি ঈদের পর পর। এখন আমি আছি বাগেরহাট খুলনা মহাসড়কে। তো এখানে গাড়ির চাপ বরাবরই একটু বেশি থাকে ঈদ ছাড়াও, কারণ সামনেই হলো মংলা পোর্ট এবং সেই সাথে কয়েকটা বর্ডার আছে ইন্ডিয়ার সামনে, যেমন সাতক্ষীরার ভোমরা বর্ডার আছে, যশোর বেনাপোলের বর্ডার আছে, এবং এছাড়া আরও ছোট বড় অনেক বর্ডার রয়েছে এইখানে। খুলনা বলতে, খুলনা যশোর সাতক্ষীরা বলতেই বর্ডার এরিয়া এখানে, এবং তার পাশে সুন্দরবন, তাই এখানে গাড়ির চাপ একটু বরাবরই বেশি থাকে। তো এখন যাচ্ছি আমি বাগেরহাটের একটি ঐতিহাসিক স্থান ষাট গম্বুজ মসজিদে।
তো এটার ভিডিও আর কিছু দেখার নাই আপনাদের, কারণ আমি কয়েকবার ভিডিও করেছি। মূলত আমার চ্যানেলের যাত্রা শুরু হয় এই বাগেরহাটের ভিডিও দিয়ে। তখন মোবাইল ছিল, মোবাইল দিয়ে ভিডিও করতাম, শর্ট ভিডিও। তো বাগেরহাটের ষাট গম্বুজের যে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, উপরে I button click করলে আপনারা পেয়ে যাবেন। তাই আর আজকে করছি না, কারণ একই জিনিস বারবার দেখাতেও ভালো লাগে না। জাস্ট আজকে চলে যাব বরিশাল, তাই একটু ঘুরে গেলাম বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। কারণ আপনি বাগেরহাট আসছেন, ষাট গম্বুজ মসজিদ আর খানজাহান আলী মাজারে যাবেন না, নাহলে আপনার বাগেরহাট ট্যুরটাই বৃথা। কারণ বাগেরহাটের দুইটা জায়গায় ঐতিহাসিক জায়গা, ঐতিহ্যবাহী, সেটা হলো খানজাহান আলীর মাজার এবং ষাট গম্বুজ মসজিদ। তো আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে এবার ট্যুরে আমি বেশি ঘোরাঘুরিও করতে পারলাম না এবং সেই সাথে আপনাদেরও দেখাতে পারলাম না যে সাতক্ষীরার আমবাগান এবং অভয়নগরের 11 শিব মন্দির 400 বছরের। যাব, আশা রাখি আজ সামনে যাব, সামনে ট্যুর হবে আরও, যদি অফিস থেকে ছুটি পাই তাহলে সামনে ট্যুর হবে। তো আপনারা ষাট গম্বুজ মসজিদের এবং খানজাহান আলী মাজারের ভিডিও উপভোগ করুন। আবার দেখা হবে নতুন কোনো এক জায়গায় নতুন কোনো এক ভিডিওতে। সর্বদা হেলমেট পরিধান করে বাইক রাইড করবেন এবং নিয়মিত ট্রাফিক আইন মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।